নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আমার প্রথম তারকেশ্বর শ্রাবণী মেলা যাওয়ার অভিজ্ঞতা শেয়ার করব। তো প্রথমেই আমরা বাড়ি থেকে খালি পায়ে বেরিয়ে পড়ি এবং টোটো করে পৌঁছে যাই স্টেশনে। এটা আরামবাগ স্টেশন। এখান থেকে আমরা টিকিট কেটে নিই শেওড়াফুলির উদ্দেশ্যে। স্টেশনে কিছুক্ষণ অপেক্ষা করার পরই ট্রেন চলে আসে আর আমরা সবাই মিলে ট্রেনের ওপরে উঠে পড়ি। আর ট্রেনে ওঠার পরই শুরু হয়ে যায় ঝমঝম করে বৃষ্টি। ভয় লাগতে শুরু করে, এ বাবা, যাত্রাপথে আবার বৃষ্টি হবে নাকি? তাহলে তো পুরো ভিজে ভিজে যেতে হবে মন্দিরে। কিছু দূর এগিয়ে যাওয়ার পর আর বৃষ্টি হচ্ছে না দেখে একটু শান্তি পেলাম। তারপর পৌঁছে গেলাম শেওড়াফুলি স্টেশনে। চারিদিক রোদে পুরো ঝলমল করছে। পৌঁছে গেছি শেওড়াফুলি বাজারে আর এখান থেকেই নিয়ে নেব জল নেওয়ার জারগুলো। আমরা তো প্রথমবার যাচ্ছি। সামনে দিয়ে বেরিয়েই যে ঘাটটা দেখতে পেলাম সেখানেই চলে গেলাম। প্রচণ্ড ফাঁকা ফাঁকাই ছিল সেই মুহূর্তে। আর আমি তো পুকুরে স্নান করতে বা জলে এরকম স্নান করতে অভ্যস্ত নই, তাও একটু ভালো করেই ডুব দিয়ে দিলাম। কিন্তু বোনের অবস্থা খুবই কাহিল হয়ে গেছিল, ও তো ডুব দিতেই পারছিল না, ও খালি মুখটাই ডুবিয়ে ফেলছিল, চুল ভিজছিল না। তারপরে শেষমেশ আমি ওর মাথার উপরে একটু জল দিয়ে দিলাম। তারপর ঘট ভর্তি করে জল নিয়ে উঠে পড়লাম। গঙ্গা স্নান করতে কিন্তু বেশ ভালো লাগে। কিছুদিন আগে হরিদ্বারেও গঙ্গা স্নান করলাম, আবার আজকে এখানে করলাম। আমার তো বেশ ভালো লাগছে। এই বছরটা মনে হয় ঠাকুরের চর্চা করেই কাটবে। সত্যি খুব শান্তির বিষয় এটা। তো আমাদের যখন স্নান হয়ে গেল, তারপরে দেখলাম ঘাটটা বেশ ভরে উঠেছে, অনেক মানুষজন এসেওছে। পাশে ঘাটের ধারে বেশ কিছু ঠাকুরের মূর্তি ছিল যেখানে সবাই পুজো করছিল। তারপর ঘাট থেকে বেরিয়ে রাস্তায় এসে দেখলাম সবাই যাত্রা শুরু করে দিয়েছে। আমরাও আমাদের ঘট নিয়ে প্রথম যাত্রা শুরু করে দিলাম। এখন প্রচন্ড এনার্জি আছে। আর এই হচ্ছে সেই নিমাই তীর্থ ফেরিঘাট, তার পাশ দিয়ে আমরা পেরিয়ে গেলাম। গুগলে শেওড়াফুলি ঘাট থেকে তারকেশ্বর মন্দিরের দূরত্ব দেখাচ্ছিল 37 কিলোমিটার। লোকজন মুখে বলছিল 40-42 কিলোমিটার হবে। এতটা রাস্তা একসাথে আমরা তো কখনোই হাঁটিনি। হ্যাঁ, কেদারনাথে উঠেছিলাম, সেটা ছিল ওই 24 কিলোমিটার মতো রাস্তা। তো সেখানে তো জুতো পরে গিয়েছিলাম, কিন্তু এখানে যেতে হবে খালি পায়ে, তাই একটু ভয়ে ভয়েই ছিলাম। তবে যা হবে দেখা যাবে, বাবার নাম করে বেরিয়ে তো পড়লাম। একটু দূর যাওয়ার পরে দেখলাম লোকজন কত সুন্দর সুন্দর করে সব বাঁক সাজিয়েছে। এই এত ভারী ভারী বাঁক বয়ে নিয়ে যাওয়া মুখের কথা নয়। ভাই বলল, এবারে অ্যাঙ্কলেটগুলো পরে নে, রাস্তা কোথায় খারাপ হবে কে জানে।
রাস্তার এইরকম ভয়ঙ্কর অবস্থা, তাই জন্য আমরা আগের থেকেই ব্যবস্থা নিয়ে নিয়েছি বাপু।
তা অল্প একটু দূর যাওয়ার পরেই রেলগেট পড়ে গেল। এই রেলগেটের কারণে কিন্তু অনেক জায়গাতেই দাঁড়িয়ে পড়তে হয়েছিল। বহু মানুষ বহু কিছু নিয়ে বেরিয়েছে যাত্রায়। কেউ নিয়েছে রামের মূর্তি, কেউ নিয়েছে হনুমানজির পতাকা, কেউ জাতীয় পতাকা, আর বিভিন্ন রকমের ড্রেস কোড এক একজনের। কত রকম ভাবে সাজিয়েছে সবকিছু, কি বলবো। আমরাও একটু মাথায় তিলক টেনে সেজে নিলাম। এখানে প্রতিটা তিলক প্রতি নিয়েছিল 5 টাকা করে, অনেকে আবার ফ্রিতেও সেবা দিচ্ছে। অল্প একটু দূর যাওয়ার পরেই দেখলাম এখানে ফ্রিতে শরবত দেওয়া হচ্ছে। আমরাও প্রথমবার খেয়ে নিলাম শরবত। শরবত বলতে এখানে ওই রসনা দিয়েছিল। আর এখন তো আমার ভাই বোন নাচানাচি শুরু করে দিয়েছে রাস্তার পাশের গান শুনে। একটু দূর যাওয়ার পরে আবার একজন বিস্কুট দিল, আমরা সেটাও খেয়ে নিলাম। তারপর ভাই বোন দুজনই বলল খুব খিদে পেয়েছে। খাবার তো সেরকম কিছু খুঁজে পেলাম না, পথের ধারে নিরামিষ ঘুগনি বিক্রি হচ্ছিল, তাই খেলাম। একটু দূর যাওয়ার পরে দেখি লুচি তরকারি দিচ্ছে। ওরা দুজনে মিলে সেখানেও চলে গেল লুচি আর তরকারি আনতে। আমরা বাড়িতে ওই একটার দিকে খেয়েছিলাম ডালিয়া, আর ঠিক করেছিলাম আজকে কোনো ভাত বা খিচুড়ি এই জাতীয় কোনো খাবার খাবো না। তাই পথে নিরামিষ খিচুড়ি বা পায়েস দেওয়া সত্ত্বেও আমরা কেউ খাইনি। এই লুচিটা খুব টেস্টি ছিল ঠিকই, কিন্তু আমি ওই এক কামড়ই খেয়েছিলাম, কারণ আমার বাপু নিজের প্রতি ভরসা নেই। একটু হেঁটে গিয়ে পৌঁছে গেলাম একটি মন্দিরে। এটা কি ঠাকুরের মন্দির বলো তো? এই মন্দিরেতেও জলযাত্রীদের জন্য অনেক রকম জল, খাবার দাবার, চা বিভিন্ন ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু আমার তো এইসবে কোনো ইন্টারেস্ট নেই। আমার শুধু এগিয়ে যেতেই ইচ্ছা করছিল। আর একটু এগিয়ে গিয়ে আমরা পৌঁছে গেলাম ডাকাত কালীর মন্দিরে। এখানে তো প্রচন্ড লোকজন, প্রচুর, পুরো মেলা বসে গেছে। আর অনেক লোকজন তো পুরো রাস্তার ধারে বসেই গেছে ক্লান্ত হয়ে, তাদের খুবই কষ্ট হচ্ছে। আর এই ডাকাত কালীর মূর্তি দেখে আমার মন পুরো মোহিত হয়ে গেল। তারপর শুরু করে দিলাম আবার পরের যাত্রা। এইভাবে আস্তে আস্তে হাই রোডের উপরে উঠে গেলাম। রাত তখন প্রায় 1টা।
ছোট বোনই খুব ক্লান্ত হয়ে গেছে, রাস্তায় শুধুই দাঁড়িয়ে যাচ্ছে, ওর জন্য আমরাও দাঁড়িয়ে যাচ্ছি, যে সবার পায়ে ব্যথা শুরু হয়ে যাচ্ছে, কি আর করা যাবে।
এবার আমাদেরকে আরো এক জায়গায় বসে পড়তে হলো, কারণ বোনের খুবই কষ্ট হচ্ছিল। সাথে আমি বুঝতে পারছি ভাইয়েরও একটু একটু কষ্ট হচ্ছে। যাই হোক, বড়রা তো কেউ নেই, আমি ওদের মধ্যে সব থেকে বড়, তাই আমাকে একটু ঠিকঠাক থাকতে হবে। অবশেষে কষ্ট করে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম কাশী বিশ্বনাথের মন্দির। এটা কিন্তু কাশীতে নয়, মালিয়ার কাছে কাশী বিশ্বনাথের একটি মন্দির আছে, মানে একটা ছোট মতো পার্ক আছে, আর তার এক পাশে একটা বিশাল সুন্দর বড় সড়ো কাশী বিশ্বনাথের মন্দির আছে। আর পুরো পার্কটার সাইড দিয়ে রাস্তা করে হাঁটিয়ে হাঁটিয়ে আমাদেরকে যেতে হয়েছিল ওই ঠাকুরের কাছ অবধি। তখন ভাই তো প্রচণ্ড অসুস্থ হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে।
এই দুজনই একদম ক্লান্ত হয়ে গেছে, আর হাঁটতে পারছে না, ওই জন্য ওদেরকে নিয়ে এবার একদম সোজা অটোতে করে চলে যাবো তারকেশ্বর। লোকনাথও যেতে পারবে না, খুব শরীর খারাপ লাগছে দুজনেরই। কি আর করা যাবে। আমি এখনো মোটামুটি ঠিকঠাক আছি, কিন্তু কতক্ষণ থাকবো, আর ওদেরকে নিয়ে তো আমাকে যেতে হবে, আমারও চাপ লাগছে।
যতটা পথ হেঁটেছিলাম তারপরে আরও 18 কিলোমিটার হাঁটতে হতো, কিন্তু ওদের অবস্থা দেখে আমি আর সেই সাহস পেলাম না। আর হাঁটা পথ দিয়ে অটো যেতে দেবে না বলে অটো অনেক ঘুরে ঘুরে গেল, তার জন্য পুরো 150 টাকা ভাড়া নিয়েছে। যাই হোক, ওখানে যাওয়ার পরও ভাই প্রচণ্ড অসুস্থ হয়ে গেছিল। লাস্ট অফ অল ওকে হসপিটালে নিয়ে গিয়ে ইঞ্জেকশন দিতে হয়েছিল। তারপর একটু সুস্থ হতে আমরা আবার লাইনে এসে দাঁড়াই, বাবার কাছে যেতেই হবে।
সেই বিকেল থেকে হাঁটছি সকাল অবধি, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, হাঁটার আর শেষ নেই।
তারপর এসে মন্দিরের সামনে পৌঁছালাম অবশেষে। এখানে আর ভিডিও করা সম্ভব নয়, জল ঢেলে এসে তোমাদের সাথে কথা বলছি।
আবার সেকেন্ড টাইম গঙ্গা স্নান হয়ে গেছে, সবাই ঠাকুরকে জল দেবে কি আমাদের মাথাতেই জল দিয়ে দিচ্ছে। যাই হোক, তারপরে আমরা প্রসাদ প্রসাদ নিয়ে পুজো করিয়েছি। আমরা বিশাল একটা ফ্রড জায়গায় পড়েছিলাম, সবকিছু তোমাদেরকে বলবো।
সংক্ষেপে বলে রাখি, ভাই বোন প্রচণ্ড অসুস্থ, তাই আমি ভিআইপি লাইনের টিকিট কাটবো বলে যাচ্ছিলাম, কিন্তু তার আগে একজন আমাদেরকে বললেন যে আমরাই আপনাদেরকে ভিআইপি লাইনে ঢুকিয়ে দেবো এবং জল ঢালার ব্যবস্থা করে দেবো। আর আমরা সেই ফাঁদেই পা দিয়েছিলাম। বাকি ডিটেলসে আমি পরের ভিডিওতে বলবো।
দুজন ক্লান্ত হয়ে গেছে, মানে ওরা আমাকে যা ভুগিয়েছে ভাই, আমাকে রাস্তা এত ভুগায়নি।
কিন্তু যাই হোক, বন্ধুর রাস্তা, ভাই বোনের অসুস্থতা, পায়ে ব্যথা, সমস্ত কিছুকে পেছনে ফেলে আমরা যে শেষমেশ তারকনাথের কাছে পৌঁছাতে পেরেছি, এটাই অনেক। হে ভগবান, সবার মঙ্গল করো, পাপস্খলন করো, জীবনে সুখ দাও, শান্তি দাও। হর হর মহাদেব, হর হর মহাদেব।